স্থগিত হওয়ার পর দ্রুতই শুরু হচ্ছে পিএসএল। চূড়ান্ত হয়ে গেল সূচিও। বাকি ৮ ম্যাচের মধ্যে আবার আছে রিশাদ হোসেনের দলের বিপক্ষে নাহিদ রানার দলের ম্যাচও। পিএসএল এর বাকি ম্যাচগুলো শুরু হবে ১৭ তারিখ, ফাইনাল হবে ২৫ তারিখ। পিসিবি চেয়ারম্যানের টুইট থেকে তা জানা গিয়েছিল সকালেই। এবার জানা গেল কোন ম্যাচ কবে, কখন, কোথায়। পিএসএল এর বাকি ম্যাচগুলো পূর্ব নির্ধারিত ভেন্যুতেই হবে, শুধু বদলে গেছে তারিখটা। যে ৮টি ম্যাচ বাকি আছে সেখানে আছে প্লে অফও। লিগ পর্বের ম্যাচও বাকি আছে ৪টি, যা শুরু হবে ১৭ মে। এদিন নাহিদ রানার পেশোয়ার জালমির প্রতিপক্ষ করাচি কিংস। ১৮ মে দুটি ম্যাচ। প্রথম ম্যাচ দিনের আলোয় মুলতান সুলতানসের বিপক্ষে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। রাতের ম্যাচে পেশোয়ার জালমি অর্থাৎ নাহিদ রানার দল মাঠে নামবে রিশাদ হোসেনের দল লাহোর কালান্দার্সের বিপক্ষে। ১৯ মে রাতে লিগ পর্বের শেষ ম্যাচ, করাচির প্রতিপক্ষ ইসলামাবাদ ইউনাইটেড। লিগ পর্বের মতো রাওয়ালপিন্ডিতেও এটিই শেষ ম্যাচ। ১৭ থেকে ১৯ মে ৪টি ম্যাচই হবে রাওয়ালপিন্ডিতে। এরপর প্লে অফের লড়াই লাহোরে। ২১শে মে কোয়ালিফায়ার, ২২শে মে প্রথম এলিমিনেটর, ২৩শে মে দ্বিতীয় এলিমিনেটর, শিরোপা নির্ধারণী ফাইনাল ম্যাচ হবে ২৫শে মে। প্রতিটি ম্যাচই ফ্লাডলাইটের আলোয় লাহোরে। এই মুহূর্তে ৯ ম্যাচে ১৩ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। শীর্ষ চারে আছে করাচি, ইসলামাবাদ ও লাহোর। পেশোয়ারও আছে প্লে অফের দৌড়ে। শুধু মুলতান সুলতানসের বিদায় নিশ্চিত। ৯ ম্যাচের ৮ ম্যাচে হেরেছে তারা। অবশ্য পিএসএল এর বাকি অংশে বর্তমান পরিস্থিতি অনুযায়ী সব বিদেশি ক্রিকেটারের অংশগ্রহণের নিশ্চয়তা মিলছে না। রিশাদ নাহিদরা পিএসএল এ যাবেন কিনা, গেলেও কবে যাবেন তা এখনও নিশ্চিত নয়। যদিও পিএসএল শেষ হওয়ার সময় তাদের পাকিস্তান সফরে যাওয়ার কথা, যেখানে টাইগাররা খেলবে ৫টি টি-20 ম্যাচ। শুধু পিএসএল নয়, একই দশা আইপিএলেও। আইপিএল আবার শুরু করলেও বাকি ম্যাচগুলোর জন্য অনেক বিদেশি ক্রিকেটারের অংশগ্রহণের নিশ্চয়তাই পাওয়া যাচ্ছে না। তবে আপাতত টুর্নামেন্ট দুটি শেষ করাই বড় সাফল্য হবে উপমহাদেশের প্রভাবশালী দুই ক্রিকেট বোর্ডের।
টি-20তে নতুন শুরুর অপেক্ষা। পূর্ণমেয়াদে নেতৃত্ব পেয়ে কাল স্কোয়াড নিয়ে প্রথম মিশনে আমিরাত যাচ্ছেন লিটন দাস। দুই ধাপে ঢাকা ছাড়বে টাইগাররা। কদিন আগেই নতুন টি-20 অধিনায়ক হিসেবে লিটনের নাম ঘোষণা করে বিসিবি। এরপর সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তান সফরের জন্য ক্যাম্প শুরু হয় টাইগারদের। ভারত পাকিস্তান সংঘাতের প্রভাবে পাকিস্তান সফর নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়। ২৫শে মে থেকে শুরু হওয়ার কথা ছিল ৫ ম্যাচ টি-20 সিরিজ। জানা গেছে ২ দিন পিছিয়ে ২৭ মে থেকে শুরু হতে পারে ওই সিরিজ। আজ পিসিবির সঙ্গে আলাপ করার কথা বিসিবির, এরপরই জানা যাবে চূড়ান্ত সিদ্ধান্ত। এদিকে নির্ধারিত সময় হচ্ছে আমিরাত সফর। ১৭ ও ১৯ মে শারজায় দুটি টি-20 খেলবে বাংলাদেশ ক্রিকেট দল। আগামীকাল সকাল ১০টা এবং সন্ধ্যা ৭টায় দুই ধাপে ইউএই যাবে লিটনের দল।